নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
পটলের দোরমা তো অনেক খেলেন, এইবার খেয়ে দেখুন পুরভরা পটল দিয়েই একটা রেসিপি, একদম নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। এইবার নিরামিষ দিন আসলেই বাচ্চাদের খাওয়াটা হয়ে যায় খুব টাফ, কিন্তু এই রেসিপিটা যদি আপনি আমার পদ্ধতিতে রান্না করে খাই খাওয়ান বাচ্চাদের, তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটা পটলের শুকনো ভাতে মেখে খেতেও যেরকম ভালো লাগে, তেমন টক ডালের পাতে তো অপূর্ব লাগে, যে কোনো ডাল দিয়ে তো খেতে পারবেনই। একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। আমি এর নাম দিয়েছি পুরভরা পটলের দোরমা ভাজা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি বানাই, মানে বিশেষ করে আমার বাড়িতে আমি বানাই যখনই নিরামিষ দিনে আমরা খাই। এটা আপনি অনেক ক্ষেত্রে নিরামিষ নাও বলতে পারেন, কারণ আমি পার্সোনালি পেঁয়াজ রসুনকে আমিষ ধরি না। আপনারা যদি পেঁয়াজ রসুন না খেতে চান তাহলে এটা কিন্তু স্কিপ করতে পারেন পেঁয়াজ রসুনটাকে, কিন্তু পেঁয়াজ দিলে খেতে একটু বেশি ভালো হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা বানাই। প্রথমেই নিয়ে নিয়েছি কিছু পটল। এখানে ওয়েট অনুযায়ী আপনাদেরকে বলছি না, কারণ এটা বাড়িতে কতজন মেম্বার আছে সেই অনুযায়ী পটলটাকে ডিভাইড করে নেবেন। এখানে আমি ছ পিস সাদা পটল নিয়েছি। পটলটা হাফ করে কেটে নিলে বারো পিস হবে। গোটা পটলের ভাজাটা আমি এখানে করব না, হাফ করে করলে খেতে ভীষণ ভালো হয়। প্রথমে যেটা করতে হবে, একটা ছুরি নিয়ে পটলের খোসার ওপরের অংশটা চেঁচে নিতে হবে। পরপর পরপর প্রতিটা পটলের এইভাবে খোসাগুলো আমি প্রথমে চেঁচে নেব, আর হাফ করে নিয়ে পটলের বীজটাকে বের করে নেব। এখানে এই রেসিপিতে পটলের বীজের কোনো ভূমিকা নেই, মানে পটলের বীজটা ফেলে দিতে হবে বা জমিয়ে রেখে অন্য কোনো রেসিপি করতে পারেন। দেখুন, প্রতিটা পটল আমি কেটে নিয়েছি হাফ করে আর বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি পুর ভরার জন্য যে পুরটা নিচ্ছি সেটা হচ্ছে মুসুর ডাল। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এক কাপ দু ঘন্টা ভিজিয়ে রাখা মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডাল বেশিক্ষণ ভেজাতে লাগে না, দু ঘন্টা হলেই এনাফ। সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো খুব সামান্য একটুখানি চিনির গুঁড়ো। এইবার এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে এক চামচ এক চামচ করে দিয়ে পেস্ট করে নেবেন, তবে কিন্তু টাইট পেস্ট হতে হবে। দেখুন পেস্ট করে নিয়েছি, একদম টাইট থকথকে পেস্ট হয়েছে, তাহলেই কিন্তু পুরটা সুন্দরভাবে পটলের মধ্যে বসবে। এইবার এই ডাল বাটাটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। দেখুন ডাল বাটাটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এইবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে কুচো পেঁয়াজ। যদি নিরামিষ খেতে চান, মানে পেঁয়াজ রসুন ছাড়া খেতে চান, পেঁয়াজ বাদে এটা করতে পারেন, তবে পেঁয়াজ দিলে খেতে অপূর্ব হয়। এইবার দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। বাটার সময় একটা দিয়েছি যাতে অত্যাধিক ঝাল না হয়, আর কুচিয়ে দেওয়া লঙ্কার স্বাদ কামড় পড়ার সঙ্গে সঙ্গে দারুণ লাগে। ভালো করে ডালের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটাকে মিক্স করে দিতে হবে। এবার ডাল বাটাটা মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার সাইডে রেখে নিয়ে নেব পটলগুলো। এবার এক একটা পটল নিয়ে তার মাঝখানে ডালের পুরগুলো এক এক করে ভরতে থাকবো। বেশি উঁচু করে ভরবেন না, একদম ফ্ল্যাট যাতে হয়, তাহলেই কিন্তু ভাজতে সুবিধা হবে। দেখুন এক এক করে আমি পরপর পরপর পটলের ভেতরের ডালের পুরগুলো আমি ভরা শুরু করে দিয়েছি। সব কটা পটলের পুর আমার ভরা হয়ে গেছে। যতটুকু ডাল নিয়েছিলাম সেই অনুযায়ী পটলের মাপ একদম পারফেক্ট। এক ফোঁটা ডাল কিন্তু আর বেঁচে নেই, মানে পুরটা আর বেঁচে নেই। এই ডালের মাপ নিয়ে যদি আপনি আর পটলের পরিমাণ নিয়ে করতে চান তাহলে এই পরিমাপটা মাথায় রাখবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। দেখুন প্রতিটার পুর ভরা হয়ে গেছে, আমাদের পুরো প্লেটটা সাজানো হয়ে গেছে। এইবার কি করে ভাজতে হবে চলুন দেখে নেওয়া যাক। এইবার একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে হাই ফ্লেমে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামে করে পুরো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর পুরো রান্নাটাই কিন্তু মানে ফ্রাইটা হবে কিন্তু মিডিয়াম ফ্লেমে। এইবার পটলের যে দিকটা পুর সেই দিকটাকে তেলের দিকে দিয়ে মানে প্যানের দিকে দিয়ে এক এক করে পটলগুলো ছেড়ে দেবো। প্রথমে তিনটে পটল আমি এইভাবেই দিলাম আর ওপর থেকে একটু লবণ ছিটিয়ে দেবো, কারণ পটল কিন্তু আমি লবণ মাখাইনি। আগে থেকে যদি লবণ মাখিয়ে রাখতাম তাহলে কিন্তু পটলের জল ছেড়ে যেত আর ভেতরে যে ডালের পুরটা সেটা ঠেলে বেরিয়ে আসতো, মানে গলে বেরিয়ে যেত। এইভাবে যদি করেন তাহলে কিন্তু ডালের পুরটা ভেতরেই কিন্তু থেকে যাবে। আর প্রথমেই ডালের পুরটার দিকটা তেলের দিকে দিতে হবে, তাহলে ভাজা ভাজা হলে একদম শক্ত হয়ে পটলের সঙ্গে এঁটে যাবে। ঠিক কিছু মিনিট মানে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর পটলটা উল্টে দেবো অপর পিঠ ভাজার জন্য। দেখুন কি সুন্দরভাবে ডালের পুরটা পটলের মধ্যে লেগে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে উল্টে দিলে হিটের জন্য পটলের পুরটা উপর দিকে ঠেলে বেরিয়ে আসে। দেখুন ভিডিওতে সেরকমও কিন্তু হচ্ছে, কিন্তু চিন্তা করার কারণ নেই, কোনোভাবেই কিন্তু এর থেকে বেরিয়ে যাবে না।
আর যদি কিছুটা বেরিয়েও যায় সেটাকে সঙ্গে সঙ্গে আবার উল্টে দেবেন, তাহলে আর কিন্তু অসুবিধা হবে না। আর হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে পুরটা ঠেলে বেরিয়ে আসে পিছনের দিকে ভাজাটা বেশি হলে। তাই লো টু মিডিয়াম ফ্লেমের মাঝে দিয়েই কিন্তু ভাজবেন। দেখুন আমি উল্টে পাল্টে পটলগুলোকে প্রথম ব্যাচে ভালো করে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি সেকেন্ড ব্যাচের পটলগুলো এইভাবে দিয়ে একবারে ভেজে নেব। আর ওপর থেকে কিন্তু সেমভাবে লবণ ছড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু পটলের মধ্যে লবণ কিন্তু থাকবে না, আর পটলও কিন্তু ভালো করে ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না। সেকেন্ড ব্যাচেও আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নেব এক এক করে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না যেন। আরও ভালো ভালো কিছু রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান কিন্তু অন করে অল বাটন ক্লিক করতে হবে, বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে হবে। আর আর কি কি রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।